দেখো হাতে পায়ে তেল মাখায়া দিল শক্ত করে, আর পশা পায়খানা আমি মায়ের কলে করে। আর তো ছেলে তবু মায়ের আমি পশা পায়খানা আমি মায়ের কলে করে। আর তবু না মা রাগ করিল, ভিজল গুহে মতে, আমাকে শুকনো জায়গা রেখে মা থাকে ভেজে। আর অসুখ হলে দেখে যায় মারই সে বিছানাই বৈসারে, আমার আল্লাহ নিয়ে জিও, আমার আল্লাহ নিয়ে জিও, সন্তানেরই নিও না। জোরে বলো। গর্ভধারণী মা দুঃখের দরদে আমার জনম দুঃখিন মা। ও বাবা যে ভাইয়েরা উঠা বসা করবেন না। বেরাদার হযরতের খুব সুন্দর আলোচনা আপনারা শুনবেন। আমি তো আপনার ওয়াজ নয়, আমাকে আপনার চান্দাই সময়টা খেয়ে নিল। যাই হোক বেরাদার, তবে হযরতের মুখ দ্বারা কোরআন হাদিসের দালাইল আপনার বক্তব্য শুনবেন। শুনবেন কে কে হাত তুলে বলুন তো, সবাই শুনবেন? মাশাআল্লাহ, ইনশাআল্লাহ দেব। একটা গজলের আবদার দিব, গজলটা পড়বো পড়বো সুবহানাল্লাহ। তো দেখেন, যেহেতু আপনার পড়বো তো আর চারটা লোক হবেন না। এই যে দেখেন আপনার হয়ে গেছে, আপনার কয় নম্বরে? এটা আপনার তেইশ নম্বরে। সুবহানাল্লাহ, এগারোশো টাকা দিয়েছেন। নারে তাকবীর। কি নাম? আরো দু বস্তা। নাম কি আপনার? হ্যাঁ, বনিস বনিস মোহাম্মদ, আপনার এগারোশো টাকা, আবার দু বস্তা সিমেন্ট। এদিকে আমার একজন মা আপনার দিয়েছেন এগারোশো টাকা নিজের স্বামীর নামে। সুবহানাল্লাহ, আল্লাহ ইনার দানকে কবুল করো। আরেকজন ছোট্ট ভাই এদিক থেকে মায়ের তরফ থেকে পাঁচশো টাকা নিয়ে এসেছে। আপনার দেখেন তেইশ সাতাশ জন হয়ে গেছে, আর বাড়ায় বেড়াদার তিনটা লোক হলে হয়ে যাবে মুসলমান। তবে এই গজলটা যেহেতু শুনতে চাচ্ছেন, এটা গজল এদিক থেকে আবদার হয়েছে, আপনারা কি শুনবেন? শুনবেন? মায়ের দুধ পান সবাই করেছি বেরাদার, মায়ের দুধের ঋণ তো কেউ শোধ করতে পারে না। তবে একটা পারা কোরআন শরীফের হাদিয়া শেষে আমি আপনাকে চাই বেরাদার, একটা পারা কোরআন শরীফের হাদিয়া আপনার একশোটা টাকা দিতে পারবেন কেউ? নাই। এসে আমি চাচ্ছি আপনার সাথে একটু মুসাফা করব, এসে আমার সাথে একটু মুসাফা করতে পারবেন? মুসলমান ভাই, আজ আছি কাল নাই, কখন কার মৃত্যু হবে কেউ দুনিয়া কে কখন দুনিয়া থেকে চলে যাবে কেউ জানে না। যে দিয়েছেন তাকেও বলবো, যে দেননি তাকেও বলবো, পারবেন নিজের মাকে ভালোবেসে খোদার ঘর মসজিদের জন্য একটা পারা কোরআন শরীফের হাদিয়া একশো টাকা। এই যে দেখেন চাচা আমার দিয়েছেন দুশো টাকা, সুবহানাল্লাহ। দানকারীর মাতা পিতাকে। এই দেখেন চাচা একশো, আরেকজন চাচা ভাই আমার দিয়েছেন একশো, আরেকজন ছোট্ট ভাই দিয়েছেন একশো, আল্লাহ সুবহানাল্লাহ। দানকারীর মাতা পিতাকে। আরেকজন দাদা দিয়েছেন দুশো, আরেকজন চাচা আমার দিয়েছেন আঠাশ নম্বরে পাঁচশো, আশা করছি দুটাও হয়ে যাবে। এই যে দেখেন উনত্রিশ নম্বরে পাঁচশো, সুবহানাল্লাহ। এই যে দেখেন চাচা আমার দিয়েছেন একশো, আমার দাদা দিয়েছেন একশো, সুবহানাল্লাহ। দানকারীর মাতা পিতাকে। এই যে দেখেন আরেকজন দিয়েছেন একশো, আরেকজন দিয়েছেন আমার চাচা একশো, সুবহানাল্লাহ। এ আপনার দেখেন ত্রিশ নম্বরে, সুবহানাল্লাহ। এই যে দেখেন একশো টাকা, মাশাআল্লাহ। এ দেখেন হ্যাঁ বাপ মার নামে একত্রিশ জন আপনার হয়ে গেছেন পাঁচশো করে। এই মায়ের নামে ভাই আমার দিয়েছেন পাঁচশো, আপনার বত্রিশ নম্বরে আরেকজন দিয়েছেন একশো। এই যে দেখেন আরেকজন চাচা আমার দিয়েছেন দুশো। আশা করছি সবাই আপনার মাকে ভালোবাসেন, নিজের মাকে ভালোবেসে একশো টাকা আপনার চাই। আর এদিকে আপনাকে বলবো একটা চাদর ধরেন, এটাই নিয়ে যান। আপনার দিয়েছেন, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। এই যে দেখেন, কি নাম আপনার? সাইদুর রহমান। সাইদুর রহমান এক হাজার টাকা দিয়েছেন, আরেকজন তিনশো টাকা দিয়েছেন, আরেকজন ছোট্ট বোন একশো, আরেকজন একশো। আর মায়েদেরকে বলবো একটু করে যদি আপনারা চেপে চেপে চলে আসতেন, নিবেন, সুবহানাল্লাহ। যান, এরা সবাই দিবে, সুবহানাল্লাহ। এই যে দেখেন, কি নাম আপনার? রফিক সরকার, আপনার এগারোশো টাকা। নারে তাকবীর, নারে রিসালাত, সুবহানাল্লাহ। হে বারাদার বন্ধুগণ, নাই ভাই আর একজন এ মা, সুবহানাল্লাহ। দেখেন মায়েরা আমার পিছনে কিছু দাঁড়িয়ে আছে, একটু আপনাদেরকে আমি কষ্ট দিতে চাই, সবাই একটু দাঁড়িয়ে যাবেন। যদি আমার মা হন, বোন হন, তাহলে আপনারা একটু দাঁড়িয়ে যান। আশা করছি সবাই শুনতে পাচ্ছেন, মাইকের আওয়াজ সবার কাছে যাচ্ছে। আপনারা একটু সবাই দাঁড়িয়ে যান তো, সবাই দাঁড়িয়ে যান, সবাই দাঁড়িয়ে যান, মা খালা সবাই আপনারা দাঁড়ান, আর একটু করে চলে আসুন। এই যে দেখেন তেইশ নম্বর, কি নাম? বাপ মায়ের নামে তেইশ নম্বরে আপনার দিয়েছেন পাঁচশো টাকা, আল্লাহ সুবহানাল্লাহ। আর মাশাআল্লাহ। এই দেখেন আপনার ইনি দিয়েছেন একশো, আল্লাহ। এক একটু করে চলে আসুন, আপনারা চলে আসুন, একদম সামনে চলে আসুন। মায়েরা আমার একটু শুনতে কম পায়, বুঝলেন? সুবহানাল্লাহ। এ আমার চাচা দুশো টাকা দিয়েছে, আল্লাহ এনারও দানকে কবুল করো। একটু করে চলে আসুন না মায়ে, মায়ে চলে আসুন না। কি ব্যাপার, এরা শুনে না, না শুনতেই পায় না?
আপনারা একটু করে চলে আসুন আর সামনে এসে বসে যান। কারো সামনে আপনার খালি রাখবেন না, যেই জায়গায় খালি থাকে সেখানে শয়তান বসে, আর যার সামনে খালি আমি ভাববো ও মা শয়তানকে বন্ধু বানাচ্ছে, ও শয়তানকে আপন বানাচ্ছে। শয়তানকে আপন যদি না বানাতে চান তাহলে আপনারা চলে আসবেন, কারো সামনে আপনার খালি রাখবেন না, শয়তানকে ভাগান। একবার জোরে সরে বলুন সুবহানাল্লাহ। আওয়াহাবি ভালা না,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই দেখেন একশো টাকা, সুবহানাল্লাহ। আরেকজন দিয়েছেন দুশো টাকা। আল্লাহ এনারও দানকে কবুল করো, মনের আশা পূর্ণ করো, জিন্দগির বালা মুসিবতকে দূর করো। ও মেরে সরিয়ে বলুন সুবহানাল্লাহ, ও মেরে সরিয়ে দিল জড়িয়ে সরিয়ে দিল জড়িয়ে মদিনা বিচ रहन वालिए, मदीना बिच रहन वालिए, मदीना बिच रहन वालिए, मदीना बिच रहन वालिए।
সুবহানাল্লাহ।
অপারেটর কোন দিকে? অপারেটর ভাই একটু আপনারা শান দেন। আমের সরিয়ে দিল জড়িয়ে মদিনা বিচ रहन वालिए, मदीना बिच रहन वालिए। कदे मैं नबी बुलाले, कदे मैं नबी बुलाले, कदे मैं नबी बुलाले, कदे मैं नबी दिखा दे तेरे जलवे, मदीना बिच रहन वालिए, हम मदीना बिच रहन वालिए। आ पल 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 तेरी याद मेरे दिल को सवार दे, दिल को सवार दे, दिल को सवार दे, दिल को सवार दे। तन मन धन मैनो आका तुझ पे घिवार दे, तुझ पे घिवार दे, तुझ पे घिवार दे, तुझ पे घिवार दे। हसनो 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 सबुजे सानू सबजे गुंबद दिखला दे, मदीना बिच रहन वालिए, मदीना बिच रहन वालिए। একবার জোরে সোরে বলিয়ে आ प्यारा प्यारा मुखुरत बीबी आमिना का लाल दा।
সুবহানাল্লাহ। वाह बहुत खूब।
নুরালি পুকুর থেকে পাঁচশো টাকা চব্বিশ আপনার চৌত্রিশ নম্বরে। সুবহানাল্লাহ। আর একটা হলে পঁয়ত্রিশটা হয়ে যেত। সুবহানাল্লাহ। একবার জোরে সোরে মহব্বতে বলুন সুবহানাল্লাহ। আ প্যারা প্যারা মুখুরত বিবি আমিনা কালালদা, আমিনা কালালদা, আমিনা কালালদা, আমিনা কালালদা, সারি সারি দুনিয়াতে তেরে মুস্তাফা কামালদা, মুস্তাফা কামালদা। হাচু মে জেবেরে চুমে জিবরিল পর্দা তলবে
সুবহানাল্লাহ।
মদিনা বিচুরান বেলিয়ে। একটা গজলের শুধু আবদার, এটা খালি বলে দিই, তারপর আমি শেষ করে দিচ্ছি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কেন হুজুরকে বসিয়ে রাখি বেয়াদবি করাটা, হ্যাঁ আপনার বেয়াদবি হয়ে যাবে। তাই আমি আপনার যেহেতু আবদার করেছে ওটা আমি বলে দিচ্ছি। একবার জোরে সোরে মহব্বতের সাথে সকলে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নামাজ রোজাই ঈমান তাজা করিবা সকলে, জোরে বলুন আল্লাহর ওয়ালি গাউস কুতুব সবাই নামাজ পড়ে, বাইরে সবাই নামাজ পড়ে, বাইরে সবাই নামাজ পড়ে, বাইরে সবাই নামাজ পড়ে।
সুবহানাল্লাহ।
আজ জান্নাতেরই চাবি নামাজ, জান্নাতেরই চাবি নামাজ, নবীর প্রেমে পড়ো।
সুবহানাল্লাহ।
ওয়াহাবে ভালা না সুন্নি হইয়া থাইকো, ওয়াহাবে ভালা না সুন্নি হইয়া থাইকো। এটা সুন্নিদের জন্য। যদি টানাটান সুন্নি আছেন জোরে সোরে মহাব্বাতে বলুন সুবহানাল্লাহ। আজ কোরআনের কথাগুলো হাদিসের কথাগুলো মাইনা মাইনা চইলো, ওয়াহাবে ভালা না সুন্নি হইয়া থাইকো।
সুবহানাল্লাহ। বাহ, বহুত খুব।
নবীকে মাটি বলে ওয়াহাবি যারা, কারা বলেন?
ওয়াহাবিরা।
কবি বলছে নবীকে মাটি বলে ওয়াহাবি যারা, নুরুল আল্লাহ নূর নবীজি বলেন আল্লাহ তাআলা, বাইরে বলেন আল্লাহ তাআলা।
সুবহান
আজ জান্নাত আজ নবীর নূরে সবই পয়দা, নবীর নূরে সবই পয়দা, হাদিস খুইলা দেখো।
সুবহানাল্লাহ।
ওয়াহাবে ভালা না সুন্নি হইয়া থাইকো। লাচন্দ একবার জোরে সোরে মহাব্বতে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীর নামে চুম্বন করে সুন্নি জামাত যারা, জোরে বলুন নবীর নামে চুম্বন করে সুন্নি জামাত যারা, আর মিলাদ শেষে দাঁড়াইয়া সালাম জানাই তারা।
সুবহানাল্লাহ।
বাইরে এই ভাই, এটা কেন খুললেন? না না, এটা খোলাটা ঠিক হবে না। এমনি তো মেয়েরা সামনে হয়ে গেছে, ওখানে ঠিক আছে ভাই, ভাই ওখানে লাগান। এমনি তো মেয়েরা সামনে। হ্যাঁ, নবীর নামে চুম্বন করে সুন্নি জামাতি যারা, মিলাদ শেষে তারা ইয়া সালাম জানাই তারা, বাইরে সালাম জানাই তারা।
সুবহানাল্লাহ।
আজ নবীর দিদার পাইলে একবার দোজখ হারাম হইব।
ওয়াহাবে ভালা না ভালা না সুন্নি হইয়া থাইকো। যাই হোক ব্রাদার ইসলাম, এতক্ষণ ধরে যা কিছু বলেছি আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ বলার থেকে শোনার থেকে আপনাকে আমাকে সবাইকে যেন বেশি বেশি করে আমল করার তৌফিক দান করে। ব্রাদার বন্ধুগণ, বলাতে ভাষাতে ভুল ত্রুটি আল্লাহর ওয়াস্তে ক্ষমা প্রার্থী। আরেকজন মা আমার পাঁচশো টাকা দান করেছে, আল্লাহ ওনারও দানকে কবুল করো। এদিক থেকে আরেকজন ছোট্ট ভাই পাঁচশো টাকা দান করে যায়, আল্লাহ এনারও দানকে কবুল করো, মনের আশা পূর্ণ করো, জিন্দেগির বালা মুসিবতকে দূর করো। একবার সকলে হাত তুলে দোয়া করি, আল ফাতিহা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাত ওয়া ফিল আখিরাতি হাসানাত ওয়া কিনা আযাবান নার। আই রব্বুল আলামিন, পাক পরওয়ারদিগার মাওলা, খাস করে তোমার বান্দারা বান্দিরা মাওলা, কেউ পাঁচ হাজার, কেউ ছ হাজার, কেউ দশ হাজার, মাওলা কেউ আল্লাহ দু হাজার, কেউ এগারোশো, কেউ দশ, আল্লাহ কেউ বিশ, কেউ একশো, দুশো, পাঁচশো, যা কিছু দান করেছে আল্লাহ সকলের দানকে মাওলা কবুল করে নিও, মনের আশা পূর্ণ করে দিও, জিন্দেগির বালা মুসিবতকে দূর করে দিও। আল্লাহ দানকারীর মাতা পিতাকে সুখে রাখো কবরে, নূরের টুপি পড়াইয়া উঠাবে রোজ হাসরে। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশিহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।